এমন এক লেখক, বাংলাদেশি লেখক, জার্মানে মারা গেছে, নাস্তিক ছিল, কথা কোন ঠিক কিনা? বই লেখছে ফাকসার জমিন সাতবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে লাশ আসলো, ইমাম সাহেব সব ছুটি নিয়ে দেশে গেছে। বরিশালের ইমাম সাহেব ছিল, কয় হুজুর আপনি কোথায়? কয় মুই দেশে আইছি। আপনার কি হয়েছে? কয় মোর অসুখ হইছে। কেউ জানাজা পড়াইতে রাজি না। দেশে লাশ দিয়ে গেল মুন্সিগঞ্জে। এক মুয়াজ্জিন সাহেবের দইরা আইনা কয় আপনি জানাজা পড়ান। মুয়াজ্জিন জানাজা পড়াইছে। ইমাম সাহেবরা এলাকায় আইসা কয় নাস্তিকের জানাজা পড়লি কেন? কয় বাইরে আমারে মারিস না, ও জানাজা দেখি পড়ছি আমি জানি আর আমার আল্লাহ জানে। এক এলাকা শহর এলাকার ইমাম সাহেব জানাজা পড়াইছে তিরিশ বছর দোয়ায় কোন দিয়া, কি দিয়া? লোকেরা কয় হুজুর দোয়ায় কোন দিয়া জানাজা পড়ান, জানাজা তো হয় না। কয় জানাজা না হইলে একটা লাশ তো আমার আইসা বলে নাই হুজুর জানাজা হয় না, আবার পড়াইয়া দেন। আমার প্রিয় সুদীপ, ওয়াল কলামু আমা ইয়াসতুরুন, কলম যেটা লিখে ওইটার কসম, কলম কলমের কসম, দুই জিনিসের কসম আল্লাহ খাইলেন, কলমের কসম, কলম যার লিখে সেইটারও কসম, দুই জিনিসের কসম খাওয়ার পর এবার আল্লাহ বলছেন মা আতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। ও নবী, আমি আল্লাহ বলছি আপনি পাগল না। দুই জিনিসের কসম কে বললাম, আমি আল্লাহ বলছি আপনি পাগল না। নবী গো, পাগলের তো কেউ পুরস্কার দেয় নাই, আপনার জন্য এত পুরস্কার। ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, এত পুরস্কার আপনার আমি দিব, সেদিন কাফেরেরা দেখবে আপনার সামনে এসে পায়ের মধ্যে পড়ে যাবে, কিন্তু কিছুই করে থাকবে না। আজকে যারা আপনার গালিগালাজ করে বিরোধিতা করে, তারা দেখবে সেদিন আপনার পুরস্কার, ইমানদারদের পুরস্কার, আল্লাহওয়ালা লোকদের পুরস্কার কত বেশি। ওরা সেদিন দাঁড়ানোর মতো জায়গা পাবে না, আর ইমানদাররা থাকবে নূরের চেয়ারে। আপনাকে মাকামে মাহমুদের চেয়ারটা আমি আল্লাহ দান করে দিব। সেদিন হাসরবাসীদের কোনো পানি থাকবে না, হাউস থাকবে না, একটাই থাকবে পানি, হাউজে কাউসার, ওটার মালিকানা আল্লাহ আমি আল্লাহ আপনারে দিব। আহলা মিনাল আসাল, যেই পানিটা মধুর চাইতে মিষ্টি, আবিয়া জমিন আল্লাহ বান দুধের চাইতে সাদা, পামান সারেবা মিনহু লাম ইয়াজবা আবাদা, ওই পানিটা একবার যদি কেউ পান করে তার আর পিপাসা লাগবে না। নবী হে, ওই পানিটা আপনার হাতে থাকবে। সেদিন কাফেরেরা দেখবে হায় হায়, কার বিরোধিতা করলাম, কার গালিগালাজ করলাম, কাদেরকে দিন প্রতিষ্ঠায় বাধা দিলাম, আজকে তাদের কত সম্মান। কথা বলেন ঠিক কিনা? ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, সেদিন ইমানদারদের পুরস্কার দেখে ওরা কলিজা শুকিয়ে যাবে যে এই ইমানদাররা আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার পরে তারা শহীদ হয়েছে, আর শহীদের মর্যাদা কত বেশি।